আজকে ফেসবুক ব্রাউজ করার সময় হঠাৎ করে একটা পোস্টে চোখ আটকে গেল। পোস্টটা হচ্ছে এই যে ফেসবুক পেজটা দেখছেন, এই ফেসবুক পেজের খুবই ফেমাস পেজ ফেসবুকে, পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পোস্ট টপিক নিয়ে তারা পোস্ট করে। ভালো অ্যামাউন্টের একটা ফলোয়ার আছে, পাঁচ লাখ সাতচল্লিশ হাজার ফলোয়ার এবং চার লাখ বাহাত্তর হাজার লাইক। তো পোস্টটাকে আমি আপনাদেরকে দেখাই। খুব বেশিক্ষণ আগের না, পোস্টটা তিন ঘন্টা আগে পোস্ট করেছে কি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীর সাইটেশন সংখ্যা এক লাখ উনিশ হাজার সাতশো পাঁচ। এই লোকটাকে কেমন কেমন জানি চেনা চেনা লাগছিল, কারণ আমার মাঝে মধ্যে গুগল স্কলার খুব ভালোভাবে ঘাঁটা হয় বিভিন্ন ইউনিভার্সিটির কার কত সাইটেশন বা কি কি স্ট্যাটাসে আছে সেটা দেখার জন্য। তো এই লোক আমার চোখের সামনে পড়ছিল। তো এই যে সাইটেশন সংখ্যা, এটা কিন্তু হিউজ। হ্যাঁ, এটা বলা যায় যে আমাদের যদি আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা বলি, আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির খুব খ্যাতনামা পদার্থবিজ্ঞানী এবং বাংলাদেশের অন্যতম খ্যাতনামা পদার্থবিজ্ঞানী মামুন স্যার, মামুন স্যারের সাইটেশন সংখ্যা হচ্ছে অ্যারাউন্ড বিশ হাজারের আশেপাশে। সো সাইটেশনটা কি, এটা যদিও হচ্ছে গবেষকের কোয়ালিটি মাপার কোনো ইন্ডেক্স না, তারপরেও সাইটেশনটা হচ্ছে খুব গুরুত্ব সহকারে বিবেচনা করা হয় রিসার্চের ক্ষেত্রে। তো অনেকে মূলত যাদের রিসার্চ নিয়ে বেসিক আইডিয়া আছে তারা সাইটেশন মানে কি এটা বোঝেন, অনেকে আবার এটা সম্পর্কে আইডিয়া না থাকার কারণে জানেন না। আমি যে কমেন্ট সেকশনটা দেখলাম, তো তার আগে বলে রাখি তাহলে যে সাইটেশনটা হচ্ছে যে যখন কোনো রিসার্চ আর্টিকেল বা কোনো বই লেখা হয়, তখন যখন আমরা অন্য আরেকজনের, ধরুন আমি একটা বই লিখছি বা আমি একটা রিসার্চ আর্টিকেল লিখছি, আমি এখন অন্য আরেকজনের পাবলিশ করা আর্টিকেলের রেফারেন্স আমার আর্টিকেলে ইউজ করলাম, তাহলে আমরা বলবো যে একটা সাইটেশন হয়েছে, ওই লেখকের একটা সাইটেশন হয়েছে। এরকম আমি লেখার সময় আমি একটা গবেষণা পেপারে যখন লিখব, তখন হচ্ছে আমি বিভিন্ন জনের রেফারেন্স ইউজ করি, তার মানে আমি এক একটা করে সাইটেশন ইউজ করছি। অথবা এখন আমি ধরুন আমার যে রিসার্চ পেপারটা সেটা পাবলিশ করলাম, সেইটা আবার যতজন তাদের নিজেদের পেপারে ইনক্লুড করবে, আমার পেপারের সাইটেশন ততগুলো হবে। সো এইটা দ্বারা বোঝাচ্ছে যে এক লাখ উনিশ হাজার সাতশো পাঁচ দিয়ে বোঝাচ্ছে যে তার প্রকাশিত রিসার্চ পেপার এক লাখ উনিশ হাজার সাতশো পাঁচ বার বিভিন্ন আর্টিকেল এবং বিভিন্ন বইয়ে ব্যবহৃত হয়েছে। সো এটা আমরা যারা রিসার্চের কাজ টাজ করি তারা জানি যে অল্প এক হাজার, দুই হাজার, পাঁচশো এইসব সাইটেশন পাওয়াটা মানে কতটা কষ্টসাধ্য। আচ্ছা যাই হোক, উনি অনেক ভালো কাজ করছে এখন পর্যন্ত মনে হচ্ছে। সো আমরা একটু কমেন্টে দেখি।
কমেন্টে দেখেন অবস্থা, এখানে আনবিলিভেবল, ওরে সেরা, আগুন, হ্যাঁ, তারপরে হচ্ছে আর মাশাল্লাহ লিখছে, আমরা এদের মতো মানুষ চিনি না, রিয়েলি ইনক্রেডিবল, মানে কুড়িগ্রামের রৌমারী যে উপজেলার গর্ব। আচ্ছা ঠিক আছে, এর এইটা হচ্ছে আমরা মানে তিন ঘন্টায় দেখতে পাচ্ছি প্রায় আড়াই হাজারের উপরে রিয়েক্ট পড়ে গেছে, এবং শেয়ারের পর শেয়ার হচ্ছে, কমেন্ট হচ্ছে। আচ্ছা ঠিক আছে, that's okay fine. So আমরা তার ব্যাপারে একটু খোঁজ খবর নেই, যেহেতু আমি আগে থেকে জানি, একটু খোঁজ খবর নিয়ে আপনাদেরকেও দেখাই। সো এই জন্য প্রথমে হচ্ছে আমি একটু রাজশাহী ইউনিভার্সিটি লিখে Rajshahi university Google Scholar, Google স্কলারে চলে যাই, যেখান থেকে এই নিউজটা নেওয়া হয়েছে বা যেখানে সোর্স ইউজ করা হয়েছে, গুগল স্কলার। আচ্ছা, আমরা যে কোনো একটা দিয়ে ঢুকি রাজশাহী ইউনিভার্সিটিতে, রাজশাহী ইউনিভার্সিটির প্রোফাইলে ঢুকতে হবে। সো উনি খুব সম্ভবত রাজশাহী ইউনিভার্সিটির প্রফেসর। সো আমরা এই যে এখান থেকে একটা লিঙ্ক পেয়ে যাব রাজশাহী ইউনিভার্সিটির। সো এটাতে ক্লিক করলে রাজশাহী ইউনিভার্সিটির যত গবেষক আছে তাদের এখানে একটা র্যাঙ্ক দেখাবে, সাইটেশন অনুযায়ী র্যাঙ্ক। সো আমি যদি দেখি এই যে ম্যাক্সিমাম হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির প্রফেসর বা স্টুডেন্ট এরকম আছে যাদের সাইটেশন সংখ্যা অনেক বেশি। সো এই যে আমাদের ভাই, যার নামটাও তারা ভুল লিখছে, প্রিন্স রিমন আহমেদ লিখছে এখানে, কিন্তু তার নাম হচ্ছে এখানে প্রিন্স লিমন আহমেদ। আচ্ছা, ছবিটা কিন্তু সেমই আছে। তার কর্মক্ষেত্র হচ্ছে বাংলাদেশ ব্যাংক, রাজশাহী ইউনিভার্সিটির ভেরিফাইড ইমেল আইডি। তার সাইটেশন সংখ্যা দেখাচ্ছে এক লাখ উনিশ হাজার সাতশো পাঁচ। ওকে, সো আমরা একটু ক্লিক করে দেখি ভিতরে কি আছে আসলে। আচ্ছা দেখেন এখানে কি হয়েছে। সো the তার প্রথম যে রিসার্চ পেপার সবচেয়ে বেশি সাইটেশন হয়েছে উনিশ হাজার পাঁচশো নব্বই সাইটেশন। এখানে নামটা দেখেন কি, এস আহমেদ, হ্যাঁ, পাবলিশার হচ্ছে রোলডেস, রোটলেস। আচ্ছা, সো ভালো একটা পাবলিশার, অনেক ভালো একটা পাবলিশার। সো আমি সরি আসলে এটা আমি সঠিক উচ্চারণ করতে পেরেছি কিনা। সো আমরা একটু ঢুকে দেখি ভিতরে। হুম, ওকে, সো এই যে আমার এই ট্যাবে হচ্ছে এটা ওপেন হয়ে গেছে। দেখেন এইখানে কার আর্টিকেল এটা, প্রিন্স লিমন আহমেদ। হ্যাঁ, টাইটেলটা দেখেন, কিন্তু অথরের জায়গায় কি লেখা, সারা আহমেদ। সারা আহমেদ, হ্যাঁ, সারা আহমেদের আর্টিকেল আর্টিকেল অ্যাড হয়েছে কার নামে, প্রিন্স লিমন আহমেদের নামে। আচ্ছা, পরেরগুলা দেখি একটু, আমি একটু ক্লিক করে করে দেখি। এটা নতুন একটা ট্যাবে ওপেন করি।
দেখেন এটাও সারা আহমেদ, প্রিন্স লিমন আহমেদ, মানে সারা আহমেদের আর্টিকেল প্রিন্স লিমন আহমেদের নামে এসে অ্যাড হয়েছে। সো এরকম করে দেখি যে বেশি বেশি যেগুলো আছে সাইটেশন, এগুলো আমি একটু দেখি, আপনাদেরকে দেখাই। আমি তো দেখেছি, আপনাদেরকে দেখাই। সো এই যে এটা the promise of happiness, অথরকে সারা আহমেদ। ওকে, তারপরেরটা দেখি যেটা ছয় হাজার পাঁচশো সাতষট্টিটা সাইটেশন, ছয় হাজার পাঁচশো সাতষট্টিটা সাইটেশন, এই যে এটাও কি সারা আহমেদ। ওকে, তার মানে সারা আহমেদ নামে কোনো এক ভদ্রমহিলার যত আর্টিকেল আছে সব হচ্ছে এই যে আমাদের যে গর্বিত বড় ভাই রাজশাহী ইউনিভার্সিটির প্রিন্স লিমন আহমেদের যে প্রোফাইল, গুগল স্কলারের প্রোফাইল, সেখানে এসে অ্যাড হয়েছে। গুগল স্কলারের জন্য এটা খুবই কমন একটা ঘটনা। আপনার যদি গুগল স্কলারে নিজের একটা প্রোফাইল থাকে এবং আপনি যদি সেইখানে এই জিনিসটা অ্যাড না করে দেন যে যখন কোনো একটা আর্টিকেল প্রকাশিত হবে তখন সেটা আপনার এখানে ইন্ডেক্স হবে কিনা সেটার আগে আপনাকে কনফার্ম করতে হয়, বা এরকম কোনো অপশন যদি আপনি আগে ঠিক না করে রাখেন তখন এইভাবে হচ্ছে আপনার অটোমেটিক্যালি এই আর্টিকেলগুলো অ্যাড হয়ে যায়। অথবা এইখানে দেখেন, এইখানে গুগল এটা কিভাবে অ্যাড করলো তাহলে, এই যে দেখেন নর্মালি হচ্ছে আমরা লেখকদের একদম যে লাস্ট নেম থাকে সেই লাস্ট নেম দিয়ে আমরা গবেষণার ক্ষেত্রে সর্বপ্রথম সেই নামটা ইউজ করি। যেমন তার যে নামটা, এটা যখন কেউ সাইটেশন করবে, তার নামে যদি কেউ সাইটেশন করে তাহলে সে লিখবে আহমেদ, ঠিক আছে, প্রথমে লিখবে আহমেদ, সে কিন্তু এই নাম লিখবে না, অর্থাৎ লাস্ট নেমটা আগে লেখা হয় গবেষণার ক্ষেত্রে। সো এই যে ভদ্রমহিলা সারা আহমেদ, এই সারা আহমেদের যে গবেষণা ছিল সেগুলো অনেক বেশি সাইটেশন হয়েছে এবং সারা আহমেদের লাস্ট নেম হচ্ছে আহমেদ, এটা তার সাথে মিলে যাওয়ার কারণে এই যে এই যে আমরা যে ফ্রড রিসার্চার আমরা দেখতেছি তার সাথে মিলে যাওয়ার কারণে কি হয়েছে, তার সাথে মিলে যাওয়ার কারণে এই যে যত সারা আহমেদের যত পাবলিকেশন সব এই যে আমাদের যে প্রিন্স লিমন আহমেদ যাকে নিয়ে আমরা আজকে আলোচনা করছি তার এখানে অ্যাড হয়ে গেছে। আমি জানি না সেই বেচারা জানে কি জানে না, সে যেহেতু অ্যাকাউন্ট খুলে ফেলছে, অ্যাকাউন্ট খুলে রাখছে, এখন তার এখানে অ্যাড না হইতে পারে, সে দেখি বাংলাদেশ ব্যাংকে জব করে। সো দেখেন অন্যান্য জায়গায় দেখেন এই যে এস আহমেদ, এটাও সারা আহমেদের আর্টিকেল বা বই। এইটা আরেকটা দেখেন, এই যে আরেকটা আর্টিকেল যেটা পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশটা সাইটেশন। সো সেইটা কে লিখছে একটু দেখি, সেটা লিখছে আলিয়া আহমেদ, ঠিক আছে। এই যে আহমেদ ছিল অ্যাড হয়ে গেছে, এটা আমি জানি না সে নিজে এটা অ্যাড করছে কিনা এতগুলো আর্টিকেল। সো তারপর এটা দেখেন, এটাও সারা আহমেদ, এটা আলিয়া আহমেদ, সারা আহমেদ। মানে এই যে যতগুলা আপনি এখানে দেখছেন, যতগুলো আর্টিকেল দেখছেন, এই যে হাজার হাজার সাইটেশন যেগুলা, এই হাজার হাজার সাইটেশনওয়ালা আর্টিকেল একটাও এই যে রাজশাহী ইউনিভার্সিটির প্রিন্স লিমন আহমেদ লেখে নাই। কে লিখছে এগুলো? অন্য কেউ লিখছে, অন্য কারো আর্টিকেল তার অ্যাকাউন্টে অ্যাড করে রাখছে। অ্যান্ড ওই যে বলে না অল্প বিদ্যা ভয়ঙ্করী, এই অল্প বিদ্যা ভয়ঙ্করের জায়গায় আসছে যে যারা এই যে বা যারা এই পোস্টটা ক্রিয়েট করছে তাদের সেই পরিমাণ নলেজ নাই যে গুগল স্কলারে এইরকম ভুল ধরনের ইন্ডেক্সিং হয়ে থাকে। অ্যান্ড আরেকটা ব্যাপার যে যেটা হচ্ছে যে অনেক সময় বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং করা হয়, এডি সায়েন্টিফিক ইন্ডেক্স বা ভুংচুং ইন্ডেক্স, এরকম দেখবেন যে বিশ্ববিদ্যালয়ের গবেষকদের র্যাঙ্কিং করতেছে, অমুক গবেষক তমুক গবেষক এত ইয়াতে আছে। সো এই যে এডি সায়েন্টিফিক ইন্ডেক্সের ব্যাপারটা, এটাকে ভুয়া কেন বলা হয়? এই কারণে যে তারা হচ্ছে গুগল স্কলারের ইন্ডেক্সিংটা ইউজ করে। সো গুগল স্কলারের indexing most of the time মানে এরকম ইনকারেক্ট হওয়ার পসিবিলিটিস আছে কেউ যদি যাচাই না করে, মানে আমি যদি কনফার্ম না করি তারপরও আমার অ্যাকাউন্টে যদি আর্টিকেল অ্যাড হইতে থাকে। হ্যাঁ, আমার নিজের গুগল স্কলার অ্যাকাউন্ট আছে, আমার অনেক সময় মেইল আসে, কারণ আমার ওই সেটিংটা অন করা যে অমুক একটা আর্টিকেল পাবলিশ হয়েছে সেখানে মাহমুদ, আমার নাম যেহেতু Tareq Mahmud সেখানে মাহমুদ নামটা আছে। সো অন্য কোনো এমন একটা আর্টিকেল পাবলিশ হয়েছে যেখানে মাহমুদ নাম আছে, তখনই কিন্তু আমার কাছে একটা ইমেল চলে আসে যে did you write this article? So তখন যদি আমি ইয়েস দিই তখন কিন্তু আমার প্রোফাইলে সেটা অ্যাড হয়ে যাবে, এখানে কিন্তু আর কোনো যাচাই বাছাই করা হবে না। সো আপনারা দেখতে পাইলেন যে কীরকম একটা অবস্থায় যে এখানে কোনো আর্টিকেল, এখানে আমি যতগুলো আর্টিকেলে যে নয়শো পর্যন্ত সাইটেশন যতগুলো আর্টিকেল আমি দেখলাম প্রত্যেকটা আর্টিকেল অন্য মানুষের লেখা, বিশেষ করে ম্যাক্সিমাম আর্টিকেল হচ্ছে সারা আহমেদ নামের যে রিসার্চার তার লেখা। সো এইটা যদি উনি নিজে মানে নিজের সজ্ঞানে যদি করে থাকেন তাহলে বলবো যে উনি মানে কত বড় একটা চৌর্যবৃত্তির আশ্রয় নিয়েছেন। এবং অনেক সময় যখন র্যাঙ্কিং করা হয় ইউনিভার্সিটির এইসব গুগল স্কলারের উপর বেস করে, এই ডেটাবেজের উপর বেস করে, তখন কিন্তু এই যে অ্যাফিলিয়েশনটা এটা রাজশাহী ইউনিভার্সিটির ইয়েতে যাচ্ছে। তো দেখা তখন দেখা যাবে যে রাজশাহী ইউনিভার্সিটির মানে ইয়ে বেড়ে যাচ্ছে আর কি, মানে তাদের যে স্কোরটা সেই স্কোরটা বেড়ে যাচ্ছে যদি কেউ এই যে গুগল স্কলার ডেটাবেজের উপর বেস করে এরকম করে থাকে। সো এটা খুবই স্বাভাবিক। তো যারা এখানে গর্ভে গর্ভবতী হয়ে যাচ্ছেন তাদের গর্ভবতী হওয়ার কিছু নাই। এই ধরনের ফ্রডদেরকে অবশ্যই আপনাদের বয়কট করতে হবে। হ্যাঁ, এই ধরনের ফ্রড যারা করে, হ্যাঁ, যার যে যে লোকের হচ্ছে এরকম গুগল স্কলার একটা অ্যাকাউন্ট আছে, সে জানবে না যে তার অ্যাকাউন্টে কী কী অ্যাড হচ্ছে এবং সেগুলো যে তার নিজের না সেও তো সেটা জানে, তাহলে সেগুলো কেন রিমুভ করছে না? সো এই এই ধরনের ফ্রডদেরকে আপনারা প্রমোট করবেন না। এই যে দেখেন এখানে এখানে গর্ভবতী হওয়ার কিছু নাই, কুড়িগ্রামের রৌমারীর গর্ব না, সে রাজশাহী ইউনিভার্সিটির গর্ব না। এই ধরনের এই ধরনের প্রোফাইল থাকলে এই ধরনের প্রোফাইলগুলো বাংলাদেশের জন্য লজ্জাজনক। যখন বাইরের কান্ট্রির কেউ ধরেন এই ধরনের একটা প্রোফাইল ভিজিট করতেছে যে বাংলাদেশি একজন রিসার্চার তার যে আর্টিকেলগুলো যেগুলো সে তার প্রোফাইলে ইন্ডেক্স হয়েছে সেগুলো একটাও তার নিজের লেখা না, ঠিক আছে? সো এই জিনিসটা খুবই হাস্যকর এবং অপমানজনক বাংলাদেশের জন্য। এবং যারা এগুলা নিয়ে লেখা মানে লিখেন, যারা এগুলো নিয়ে পোস্ট দেন, পোস্ট দেন ভালো কথা, কেউ ভালো করলে পোস্ট দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আগে যাচাই বাছাই করতে হবে, আগে আপনার ওই বিষয়ে একটা নলেজ থাকতে হবে, তাহলে কিন্তু মানে না হলে এই ধরনের মানে মিসকনসেপশন বা এই ধরনের লজ্জাজনক পরিস্থিতিতে পড়তে হবে। সো এটাই ছিল আমাদের আমার আজকের ভিডিওতে। আশা করি এই ধরনের চৌর্যবৃত্তির আশ্রয় কেউ নেবেন না। আর যে প্রকৃত যারা প্রকাশনা করেন তাদের জন্য মানে তাদেরকে আপনারা প্রমোট করুন, এই প্রত্যাশা থাকলো। ধন্যবাদ সবাইকে।